নতুন এক পিঠে, যে পিঠা আমি কোনোদিন দেখিনি। এর নাম ভাইকে জিজ্ঞেস করেছিলাম, এর নাম হলো ডিম পিঠা। ডিম দিয়ে বানাচ্ছে, অসাধারণ স্বাদ। এর নাম হলো ডিম কেক, নাম হলো ডিম কেক। এটা ওয়াজ মাহফিলে বা যে কোনো অনুষ্ঠানে বা জায়গায় পাওয়া যায়, সেখান থেকে আপনারা খেতে পারেন। অসাধারণ স্বাদ, খুব ভালো লেগেছিল, নতুন বলে খেয়েছিলাম। ভাইটা কিন্তু খুব সুন্দরভাবে বানাচ্ছে এবং অনেক বেচাকেনা, ভালো কষ্ট করে অনেক মশলা মিশিয়ে এই কাজটা করছে। আপনারা চাইলে এইভাবে ব্যবসাও করতে পারেন, আবার যদি খেতে ভালো লাগে তাহলে খাবেন, আগে দেখবেন কেমন লাগে খাইতে। এর পিস হইল বিশ টাকা, বিশ টাকা পিস। একটা ডিম থেকে দুইটা দিচ্ছে, পরে বিশ টাকা করে পিস। আপনার তোলার সাথে সাথেই শেষ হয়ে যাচ্ছে। গরম গরম পিঠা, ভালো খেতে, তাই সবাই খাচ্ছে। এটা চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠ। চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠে আমরা গিয়েছিলাম। ওখানে সব জায়গায় যাই, আমরা ভিডিও করি না, কিন্তু আপনারা যদি কমেন্ট শেয়ার করেন, ফলো করেন, তাহলে আমরা চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। এই ডিম কের নাম ডিম কেক, এটার নাম হলো ডিম কেক। এই ডিমকে বিশ টাকা করে পিস। খুব সুন্দরভাবে কিন্তু মানুষকে দিচ্ছে। কীভাবে বানাচ্ছে আপনারা দেখছেন, তার দিয়ে ভাই চাপ দিয়ে ধরে আছে, মানে সাথে সাথে ফুরিয়ে যাচ্ছে, সাথে সাথে একটাও পাওয়া যাচ্ছে না। আমরা অনেকক্ষণ প্রায় দুই ঘন্টা দাঁড়িয়েছিলাম, দেখছিলাম, পরে আমরা খেয়েছিলাম আবার। এবং আর ভিড় ভিড় আর ভিড়, ভিড় আর ভিড়, এত জনগণ খায়, মানে আপনার চারিপাশে লোকজন আর লোকজন, মানে এক প্যাকেট তৈরি হইতে হইতেই ফাইল শেষ। ওয়াজ না শুনে সবাই মনে করেন খাওয়া দাওয়ায় ব্যস্ত, আর বাংলাদেশের মানুষ মানে সব খাওয়া দাওয়ায় ব্যস্ত। অসাধারণ স্বাদ ডিমকে, নতুন এক ডিম কেক, শীতের পিঠা। বাংলাদেশে এমনিতেই শীতের জন্য বিখ্যাত পিঠা। পিঠা সারাক্ষণই তৈরি হয়, গ্রাম অঞ্চলে ধান কেটে তৈরি করে পিঠা, অসাধারণভাবে বানাচ্ছে। আপনারা কেউ যদি দেখে থাকেন বা খেয়ে থাকেন তাহলে কেমন স্বাদ একটু কমেন্টে বলবেন।
সেই ডিমকে বিশ টাকা দর দাম। অসাধারণ স্বাদ, অসাধারণ স্বাদ। আমরা চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। অসাধারণ ডিমকে দেখছেন কীভাবে তুলছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিন্তু, শুধু হইলেই হবে না জিনিস, দেখতে হবে কেমন।